নমস্কার বন্ধুরা, goutamer Sathe চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। চলে এসেছে আর একটি নতুন ব্লগ নিয়ে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন চেকপোস্ট চিরকুন্ডা। হ্যাঁ বন্ধুরা, আমরা ঠিক barakar নদী পেরিয়ে চিরকুন্ডার দিকে এসেছি এবং আমি আবার যাব বাংলার দিকে। এখন আমরা রয়েছি ঝাড়খণ্ডের দিকে। এই যে barakar নদী, barakar নদী আপনাদের যেতে যেতে দেখাবো এবং এই barakar নদী পেরিয়েই ও পারে হচ্ছে বাংলা এবং barakar, এবং সেই বরাকরের শহর আপনাদের দেখাবো সেই সুন্দর, এবং তার সাথে বরাকরের আরেকটি বিখ্যাত দোকান রয়েছে। চলুন আপনাদের কোন দোকানে নিয়ে যাব, আসুন আমার সাথে। আমরা প্রবেশ করছি বাংলার বুকে এবং এই মুহূর্তে আমরা চলেছি, দেখতে পাচ্ছেন barakar নদী পেরিয়ে আমরা যাব barakar শহর। আমরা বাঁ দিকে যদি দেখাই সোজা চলে যাচ্ছে মাইথন এবং ডান দিকে বিশেরগড়। আমরা ডান দিকে কিন্তু ছিন্নমস্তা মন্দির, সোজা চলে যাচ্ছে barakar, কুলটি, নিয়ামতপুর, আসানসোল। এই বাঁ দিকে আপনারা যদি কেউ ঘুরতে আসেন, এই বাঁ দিকে কিন্তু আপনারা পেয়ে যাবেন সিদ্ধেশ্বর মন্দির। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন বেগুনিয়া মোড়, এবং এই বেগুনিয়া মোড়ে সোজা চলে যাচ্ছি আমরা আসানসোলের দিকে এবং বাঁ দিকে আপনার স্টেশন barakar স্টেশন, এবং এই যে দেখতে পাচ্ছেন পেট্রোল পাম্প, এবং আর কিছুটা গেলেই কিন্তু barakar বাস স্ট্যান্ড, এবং barakar বাস স্ট্যান্ডের ঠিক সামনেই আসুন আপনাদের সেই নিয়ে যাব সেই বিখ্যাত দোকান, আপনাদের সবার পরিচিত, সেই 23 বছর ধরে স্থাপিত, 23 বছর হয়ে গেল এই যে বাজার, এবং এই বাজার এবং তার পিছনেই রয়েছে এই যে দেখতে পাচ্ছেন এই যে সোজা রাস্তা, এই সামনেই arindam jwellers, যে ঐতিহ্যের সাথে গৌরবময় যে প্রতিষ্ঠান arindam jwellers আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এবং সবার মন জয় করে নিয়েছে এই arindam jwellers। রীতিমতো বিভিন্ন জায়গা থেকে সুদূর যে এখানে barakar যারা রয়েছেন তারা নন, আশেপাশে আসানসোল এবং ঝাড়খণ্ড এবং বাংলার ঠিক এই মাঝেই রয়েছে barakar। বিভিন্ন জায়গা থেকে প্রচুর মানুষ এখানে কিন্তু এই সোনার গহনা, রৌপ্য গহনা তারা এখানে ক্রয় করেন। আমরা এখানে যিনি রয়েছেন অরিন্দম জুয়েলার্সের কর্ণধার অরিন্দম রক্ষিত, তার সঙ্গে কথা বলে নেব। এবং এই অরিন্দম জুয়েলার্সের একটা সুনাম রয়েছে এই বরাকরের মানুষদের কাছে, এবং এই barakar শহরের মধ্যে আমরা এই দেখতে পেলাম, আপনাদের ঢোকার মুখেই বাস স্ট্যান্ড দেখালাম এবং তার সঙ্গে রেল স্টেশন, ঠিক খুব সামনেই কিন্তু এই arindam jwellers। আমরা কথা বলে নেব কর্ণধার অরিন্দম রক্ষিতের সঙ্গে।
নমস্কার।
দাদা, এই 23 বছর ধরে যে মানুষের মন জয় করেছিলেন, মন জয় করেছেন কিভাবে, কেন মানুষ এই দোকানে আসে?
গুডউইল আর কি, মানে ট্রাস্ট যাকে বলা হয়, গোল্ড মানে ট্রাস্ট। ট্রাস্ট ছাড়া এ জিনিস বিশ্বাস করা যায় না, ট্রাস্টেই সব।
অরিন্দম রক্ষিতের যিনি সহধর্মিনী, আমাদেরই ঘরের মেয়ে, আমাদের রানীগঞ্জের মেয়ে, আপনারা দেখতে পাচ্ছেন সঞ্চিতা রক্ষিত।
নমস্কার, আমি সঞ্চিতা রক্ষিত এবং সাথেও মেকআপ আর্টিস্ট সঞ্চিতা রক্ষিত। তো আমি এখন আমার হাজব্যান্ডের সাথেই আমি এখন থাকি শপে, আমার কাজে কাজে বাইরেও যাই। তো কাস্টমারদের রিভিউ খুব ভালো, এখানে এসে নিতে সমস্ত কিছুই আর কি ভীষণ পছন্দ করে।
দেখলাম যে এখানে কালেকশন কাকে বলে, দেখুন এই গণেশের উপরে কিন্তু একটা খুব সুন্দর এখানে গোল্ড কালেকশন রয়েছে।
অরিন্দম জুয়েলার্সের সব থেকে অ্যাট্রাকটিভ কালেকশন হচ্ছে শঙ্খের ওপরে। শঙ্খের ওপরে আমাদের বিভিন্ন রকমের ডিজাইন পেয়ে যাবেন। যেমন এখানে একটা গণেশের ওপরে সুন্দর কাজ করা আছে, ইভেন আমিও পরে আছি ঝিনুকের ওপরে এরকম সুন্দর সোনার কাজ করা, কানেরও আমি ওই রকমই পরে আছি। মানে এই কালেকশনটা কিন্তু অরিন্দম জুয়েলার্সে এখানে ভীষণ সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন, ছোট ছোট পেন্ডেন্ট পেয়ে যাবেন ঝিনুকের ওপরে, ভ্যারাইটি কালেকশন আছে, মুক্তোর সেট, মুক্তোর ওপরে বিভিন্ন কালেকশন পেয়ে যাবেন, ব্রাইডাল কালেকশন অ্যাভেলেবেল। আর তার সাথে সাথেই আমাদের কাছে এখন যেটা রূপোর ওপরে 925 যে রূপোর সিলভার হলমার্ক, সেটারও কালেকশন প্রচুর অ্যাভেলেবেল। এইরকম বিভিন্ন রকমের ছোট ছোট টপস ডেলি ওয়্যারের জন্য খুব সুন্দর, অফিসিয়াল যারা ওয়ার্কিং লেডি তারা এইগুলো ছোট ছোটগুলো খুব ভালোভাবে ব্যবহার করতে পারবে। তার সাথে আছে এরকম সুন্দর সুন্দর ব্রেসলেট আছে, এরকম সুন্দর ফিঙ্গারিং আছে, নোজ পিন আছে, ভ্যারাইটি অফ কালেকশন আমাদের কাছে। পায়ের তোড়া পেয়ে যাবেন, হাতের ব্যাঙ্গেলস, তার উপরে রূপোর বাসনপত্র। আচ্ছা, আমি এখানে একটুখানি দেখিয়ে দিই, এই যে হাতের পুরোটাই চাটাই ওয়ার্কের ওপরে আছে, হলমার্কের, খুবই সুন্দর। এখানে অনেক ভ্যারাইটি পেয়ে যাবেন আমাদের, হাতের কঙ্কন পেয়ে যাবেন, আরো অনেক কিছু পেয়ে যাবেন। ধরুন এখন অনেকেই লাইট ওয়েটের মধ্যে অনেক কিছু চাইছেন, তো যেমন এই লাইট ওয়েটের মধ্যে এখন যেমন আসছে ভ্যালেন্টাইন্স ডে, অ্যানিভার্সারি সবার কার, তো এরকম সুন্দর সুন্দর একদম পেন্ডেন্ট সমেত চেন পেয়ে যাবেন। আর এগুলোর ওজনও আছে খুবই লাইট ওয়েট, 3 গ্রাম 310, 3 গ্রাম 170, এই 3-3.5 গ্রামের মধ্যে এইরকম সুন্দর সুন্দর পেন্ডেন্ট আর চেনের সেট পেয়ে যাবেন। 12 মাস আপনারা পেমেন্ট করবেন আর একটা মাস সব ফ্রি দেবে।
তো এই রকম প্রসেসে যেমন আজকের ডেটে আপনি ধরুন সোনাটা মানে টাকা দিচ্ছেন অ্যামাউন্ট 10,000 টাকা, এখানে মোটামুটি 2,000 টাকা থেকে শুরু হচ্ছে। তো আপনি 10,000 টাকা দিয়ে যদি শুরু করলেন, ধরুন আজকে 10,000 দিলেন, আজকের রেট যেটা আছে সেই অনুপাতে আপনার সোনাটা জমা হয়ে যাচ্ছে আজকে। তো এই রকমভাবে প্রতি মাসে আপনি দিচ্ছেন আর আপনার সোনাটা জমা হয়ে যাচ্ছে এবং তার সাথেই আপনি পেয়ে যাচ্ছেন একটা ফ্রি। আমি মেকআপ আর্টিস্ট সঞ্চিতা রক্ষিত, আমার ফেসবুকেও পেজ আছে। তো যাদের ব্রাইডাল বা অন্য যে কোনো ধরনের মেকআপের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। আবার আমার নাম্বারও ফেসবুকে দেওয়া আছে।
তো বন্ধুরা, এরকম এক সুবর্ণ সুযোগ, একই সাথে যারা সোনা কিনতে আসছেন, বিয়েবাড়ির বিভিন্ন রকম সোনার গহনা যারা বানাতে আসছেন, এবং তার সাথে সাথে আপনারা কিন্তু খুব সুন্দর মেকআপ আর্টিস্টও পেয়ে যাচ্ছেন। তো একই সঙ্গে 2 in 1-এর কাজ হচ্ছে এই arindam jwellers. তো আপনি মেকআপ আর্টিস্ট মানে কতদিন ধরে কাজ করছেন?
আমি 2018 থেকে আমি এই লাইনে আছি এবং আমার দেখাই ব্রাইডাল মেকআপ, পার্টি মেকআপ সমস্ত কিছু আমি শেখাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার স্টুডেন্টরা আসে, কাজ করে এবং আমি বাইরে বাইরেও আমি মেকআপের কাজের জন্য বাইরে যাই। সোনার রেট প্রচুর বেশি, তো সেই জন্য ব্রাইডাল কালেকশনও আমাদের একদম লাইট থেকে হেভি ওয়েটেরও জিনিস পেয়ে যাবেন। এবং গিফট আইটেমও যদি কেউ চায় যে আমি একটু গিফট আইটেম মোটামুটি 7-8 হাজার টাকার মধ্যেও আমাদের কিন্তু এখানে পলা বাঁধানো পেয়ে যাবেন। সুন্দর সুন্দর এরকম ডিজাইনের পলা বাঁধানো, এই রকম ধরনের অনেক কিছু কালেকশন আপনারা পেয়ে যাবেন। এখানে শাঁখা বাঁধানোও আছে একদম লাইট ওয়েটের ওপরে, এগুলো মোটামুটি 10 থেকে 12 হাজার থেকে স্টার্টিং। এরকম সুন্দর সুন্দর শাঁখা বাঁধানো পেয়ে যাবেন গিফটিং পারপাস। আচ্ছা, এই একটা নতুন কালেকশন দেখাই শাখার মধ্যে।
বন্ধুরা, এই অরিন্দম জুয়েলার্সের ঠিক পাশেই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রৌপ্য গহনার বিশাল এই হোলসেল মার্কেট, এবং এখানে দেখতে পাচ্ছেন এই যে দোকান, আমরা একটুখানি দেখতে পাচ্ছি যে চারিদিকে কিন্তু রূপোর গহনা রয়েছে। আমরা এই হোলসেল সম্পর্কে যদি একটুখানি বলে দেন।
আমার এটা হচ্ছে রূপোর হোলসেল পুরোটাই। এখানে আমার কাছে প্রচুর কালেকশন পেয়ে যাবেন। এটা এখানে যেমন হচ্ছে এটা কৃষ্ণ ঠাকুরের পুরো সেট হচ্ছে, এরকম কৃষ্ণ ঠাকুরের সম্পূর্ণ গহনা পেয়ে যাবেন। এগুলো জেন্টস ব্রেসলেট হচ্ছে, এখানে কড়া আছে, মানে হাতে চুড়ি টাইপের সমস্ত কিছু। এগুলো হয়ে গেল finger ring, silver finger ring, gents ladies both, প্রচুর কালেকশন। তারপরে আসছি এখানে পায়ের তোড়া। পায়ের তোড়াতে আমাদের কাছে মানে ভ্যারাইটি কালেকশন পেয়ে যাবেন, একদম লাইট ওয়েট থেকে ভারীর মধ্যে বিয়ে বাড়ি, তারপর মোটামুটি 50-60 গ্রামের ওপরেও সব পায়ের তোড়া পেয়ে যাবেন। এই যে সুন্দর সুন্দর ভ্যারাইটি কালেকশন পায়ের তোড়া।
এইগুলোর রেঞ্জ কীরকম, কীরকম দামের?
এগুলো মোটামুটি 5000 6000 থেকে শুরু ভারীগুলো, আর লাইট ওয়েটেরগুলো মোটামুটি 3000। এগুলো সব হচ্ছে ভারীর মধ্যে, এর থেকেও ভারী ভারী চলে আসবে। এই হয়ে গেল জেন্টস ব্রেসলেট।
এই রেঞ্জ কত, কত দামের মধ্যে?
জেন্টস ব্রেসলেটগুলো মোটামুটি 3000 3500 থেকে শুরু, ঠিক আছে।
আচ্ছা,
এখানে আছে আমাদের প্রচুর নোয়া বাঁধানো। এই যে এখন এত সুন্দর সুন্দর ডিজাইন এসেছে নোয়া বাঁধানোর মধ্যে। আগে শুধুই মাত্র হাতির মুখ আসতো, কিন্তু এখন আমাদের কাছে অনেক সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাবেন। যেমন সোনার কাজ হয় সেই রকমই রূপোর ওপরেও এখন কিন্তু এরকম কাজ পেয়ে যাবেন। খুব সুন্দর সুন্দর ডিজাইন। একবারে লাইট ওয়েটের বেবি বালা, এইগুলো মোটামুটি 500-600 থেকে শুরু। এই রকম ধরনের বেবি বালার কালেকশন পেয়ে যাবেন। মঙ্গলসূত্র পেয়ে যাবেন,
ফ্যান্সি আছে,
একদম ফ্যান্সির মধ্যে মঙ্গলসূত্রগুলো চলে আসবে। এরকম স্টোন ওয়ার্কে, এরকম পুরো সুন্দর সুন্দর কাজ করা। বাজুবান্ধ পরে সবাই, তো এই বাজুবান্ধ আমি একটু দেখিয়ে দিই। এত তো দেখানো সম্ভব নয়, কিন্তু যতটা পারছি চেষ্টা করছি দেখানোর। এই হচ্ছে বাজুবান্ধের কালেকশন, বেবি বালা, এইরকম সুন্দর সুন্দর একদম লাইট ওয়েট থেকে ভারীর মধ্যে পেয়ে যাবেন। 1200 1500 1600 ভেতরে বেবি বালা চলে আসবে। জন্য একটা খুলে দেখাই, এইরকম প্রচুর ভ্যারাইটি পেয়ে যাবেন, প্রচুর ডিজাইন পেয়ে যাবেন, বিভিন্ন রেঞ্জের পেয়ে যাবেন, লাইট ওয়েট থেকে ভারীর মধ্যে সব পেয়ে যাবেন। কিন্তু তার জন্য আসতে হবে অরিন্দম জুয়েলার্সে। ভীষণ অ্যাট্রাকটিভ কালেকশন পায়ের আঙুলের। এই রকম ধরনের বড় বড় যারা গয়না পরতে ভালোবাসে পায়ের আঙুল চুটকি, সেরকম প্রচুর ডিজাইন পেয়ে যাবেন। সাথে এখন তো হলমার্কের যুগ, তো রূপোর ওপরেও এখন হলমার্কের সমস্ত কিছু আমাদের কাছে পেয়ে যাবেন। পায়ের আঙুল চুটকির কালেকশন আমাদের কাছে প্রচুর আছে। পায়ের আঙুল চুটকি, তোড়া, জেন্টস চেন, ব্রেসলেট, বেবি পায়েল, বেবি হাতের চুড়ি, সমস্ত কিছু। এগুলো হচ্ছে জেন্টস কাড়া।
হাতে খুব সুন্দর, ভীষণ সুন্দর। এখনকার নিউ জেনারেশনের ছেলেরা এইগুলো পরতে ভীষণ ভালোবাসে। তো এই সমস্ত কালেকশন কিন্তু আমাদের এই jwellery শপে পেয়ে যাবেন। রূপোর মঙ্গলসূত্র, এগুলো সমস্তই হলমার্কের মধ্যেই পেয়ে যাবেন। 916 এর হচ্ছে সিলভার হলমার্ক, ছোট ছোট পেন্ডেন্ট, প্রচুর ঠাকুরের লকেট।
বন্ধুরা, আমরা এই বড় করে আপনাদের বললাম যে সুনাম অর্জন করেছে এই arindam jwellers 23 বছর ধরে। তো আপনি কত বছর ধরে আসছেন দাদা?
এখানে যখন দিন মানে শুরু হয়েছে তখন থেকেই আসছি।
একদম শুরু গোড়া থেকে।
হ্যাঁ, ফ্রম the beginning, মানে তার আগে থেকেও আমাদের এনার সঙ্গে অনেক ক্লোজ রিলেশন আছে।
আচ্ছা
শুধু রিলেশন নয়, আমাদের মানে বিজনেস।
আচ্ছা, তো আপনি কোথায় থাকেন?
আমি কুমারডুবি থাকি।
কুমারডুবি। কুমারডুবি থেকে এই বড় করে arindam jwellers কেন? আরো অনেক তো দোকান রয়েছে।
না, ধরুন আমাদের আশেপাশে ইন বিটুইন নিরসা টু বরাকরে arindam jwellers আগে কোনো দোকান নেই, দোকান ইন the নেই।
আচ্ছা,
এই জন্য স্যার কি এখানে আপনি যা চাইবেন, আপনার 500 টাকার দামের কোনো জিনিস চাই, সোনার মধ্যে চাই, রূপার মধ্যে চাই, আপনি সেটাও পাবেন। আবার উপরের দিকে তো কোনো বলারই নেই। কিন্তু এরকম টাইপের এখানে মানে আশেপাশে আর অন্য কোনো দোকানে এরকম পাওয়া যায় না।
আচ্ছা,
দ্বিতীয়ত হচ্ছে কালেকশন আর টাইম অফ ডেলিভারি, যেটা হচ্ছে সবথেকে বড় প্লাস পয়েন্ট। ধরুন আপনার আমাদের অনেক সময় হয়েছে যে বিয়ে বাড়ি আছে দুদিন বাদে, আমাকে একটা গিফট করতে হবে, তো আমি যে গিফটটা চাই সেই গিফটটা আমার পছন্দ নয়, সেই সময় আমি এসে বললাম এটা আমার চাই, তো সে আমাকে বানিয়ে দিল। এগুলো অবভিয়াসলি আছে খুব, মানে এগুলো মানে তার জন্যেই আসা আর কি।
আমি এখানে ম্যাডাম রয়েছেন, ম্যাডামের কাছে আসবো। এখানকার কালেকশন সম্পর্কে কি বলবেন?
খুবই ভালো, খুব ভালো। এখানকার ডিজাইন ভালো, প্লাস এনাদের ব্যবহার সব দিক দিয়ে খুবই ভালো আপনার। মানে এখানে নিয়ে একটা মনে শান্তি পাওয়া যায়, বুঝতে পারলেন তো? আপনি যেমনই গ্রামের নেবেন, এ নেবেন, খুবই ভালো কালেকশন এখানকার।
আপনাদের সামনে তুলে ধরলাম আজকে এই barakar যে ঐতিহ্যের শহর, পুরানো শহর আপনাদের সামনে তুলে ধরলাম। তার সঙ্গেও কিন্তু এক সুপ্রতিষ্ঠিত প্রতিষ্ঠান arindam jwellers এবং অরিন্দম জুয়েলার্সের যারা কর্ণধার অরিন্দম রক্ষিত, সঞ্চিতা রক্ষিত, এই সমস্ত কিছু নিয়ে আজকের এই ব্লগ তুলে ধরলাম। বন্ধুরা, আপনারা অতি অবশ্যই যে যেখানে রয়েছেন আসবেন এই barakar দেখতে, এবং বরাকরে অতি অবশ্যই বরাকরে এলে একবার এসে দেখে যাবেন এই arindam jwellers, এবং তার সাথে আপনাদের মুখকে আরও সৌন্দর্য গড়ে তুলতে, আপনারা এমনি সবাই খুব ভালো, কিন্তু তবুও আপনাদের রূপকে আরও বিভিন্ন রকমে ভালোভাবে যাতে আরও সৌন্দর্য বেড়ে যায় তার জন্য কিন্তু কোনো চিন্তার কারণ নেই, রয়েছেন সঞ্চিতা দেবী।
হ্যাঁ, একদম স্পেশাল ডেতে স্পেশাল ভাবে লুক পেতে গেলে নিশ্চয়ই আমার সাথে যোগাযোগ করুন। আমার যোগাযোগ নাম্বার সমস্ত কিছু ফেসবুকে আছে। আমার ফেসবুক পেজের নাম হচ্ছে সঞ্চিতা রক্ষিত, আর আরেকটা নাম হচ্ছে Sanchita's makeup studio and academy. Thank you,
বন্ধুরা, আজকের মতো এখন এখান থেকে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।
নমস্কার।